তুমি কি খুব সহজে Gmail Account খোলার পদ্ধতি খুঁজছ? তাহলে আজকের এই ভিডিও তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো যে কিভাবে খুব সহজে Step-by-Step প্রসেসগুলো অবলম্বন করে খুব সহজে অল্প সময়ের ভিতরে একটা নতুন করে Gmail Account খোলা সম্ভব, তাও আবার প্রফেশনালভাবে। আজকে ভিডিও সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। যদি স্কিপ করে দেখো তাহলে কোনো কিছুই বুঝতে পারতে না। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে তোমাকে সরাসরি গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। তুমি যদি নতুন করে একটা Gmail আইডি রেডি করতে চাও তো এখান থেকে সরাসরি গুগল প্লে স্টোরে ক্লিক করতে হবে তোমাকে। তো আমি কোনো কিছু এডিট না করে তোমাদেরকে দেখাইতে আসি যাতে বুঝতে সুবিধা হয়। গুগল প্লে স্টোরে ক্লিক করার পরে এখানে উপরে যে একটা মেনু আছে এখানে ক্লিক করতে হবে। যে একটা তোমার আইকন একটা থাকবে, তোমার জিমেলের আইকন থাকবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এই যে একটা আইকন লাইট দেখতে আসো, ডাউন আইকন, এখানে ক্লিক করতে হবে। আমি গুলো দিয়ে দেখাইতে আসি, ভালো করে দেখো Step-by-Step, তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যাড আনাদার অ্যাকাউন্ট। আমি তোমরা টিক মার্ক করে দেখাইতে আসি। দেখো এখানে লেখা আছে কি অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এই যে অ্যাড আনাদার অ্যাকাউন্ট। দাঁড়াও একটু ভালো করে দেখা যাইতেছে না, আবার দেখাইতেছি। এই যে এখানে অ্যাড আনাদার অ্যাকাউন্ট লেখা আছে, এটা তোমরা খুঁজে নিবে, ঠিক আছে। এই যে অ্যাড আনাদার অ্যাকাউন্ট যেখানে লেখা আছে, মানে একটা অ্যাড আনাদার অ্যাকাউন্ট মানে কি, তুমি এখানে অ্যাড করতে পারবে যে কোনো অ্যাকাউন্ট, হয়তো তোমার আগে থাকলে সেটা পারবা, না থাকলে নতুন করে দিয়ে পারবা, ঠিক আছে। আমি কোনো কিছু এডিট করতেছি না, তোমরা Step-by-Step দেখাইতেছি যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। এরকম একটা ইন্টারফেস আইবো অ্যাড আনাদার অ্যাকাউন্ট দেওয়ার পরে। এরকম একটা ইন্টারফেস আসার পরে তোমার এখানে কী হতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখানে যে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই যে দেখো ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দুই প্রকার অ্যাকাউন্ট রেডি করতে পারবে, পার্সোনাল একটা হচ্ছে বিজনেস। তুমি যদি কোনো দোকান বা সপ্তাহে কোনো কিছু থাকে তাহলে তুমি বিজনেসের লাই করতে পারবে, আর তুমি যদি পার্সোনাল ইউজের লাই করো তাহলে উপরেরটা ক্লিক করবে। এই যে উপরেরটা আমি তো পার্সোনাল দেখাবো, তাহলে আমি উপরেরটা ক্লিক করলাম, ঠিক আছে। তুমি চাইলে নেচারটা ক্লিক করতে পারো যদি দোকানের জন্য রেডি করো আর কি। এখানে ক্লিক করার পরে তোমার এখানে করবে ফার্স্ট নেম লাস্ট নেম, তোমার যে নাম সেটাও প্রথম যে তোমার যে নাম থাকবে এটা উপরে, তোমার যে লাস্ট নেম সেটা নিচে দিবে। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবে। তো আমি আমার নামটা দিতে আসি উদাহরণের জন্য, কোনো অসুবিধা নেই, তোমরা তোমাদের নামটা এখানে বসাতে পারবে। দেওয়ার পরে তোমাকে এখানে নেক্সটে যে লেখাটা আছে ওইখানে ক্লিক করতে হবে। আমি এখানে নামটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম, ঠিক আছে। কোনো কিছু এডিট করতেছে না, সব কিছু Step-by-Step দেখাতে আছে যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। তারপর এখানে ডেট অফ বার্থ আর জেন্ডার দিয়ে সিলেক্ট করতে হবে তোমাকে। তো এখানে তোমার জেন্ডার মেল ফিমেল যাই হোক না কেন দিতে পারো, ঠিক আছে। আর উপরে তোমার date of birth full date of birth দিতে হবে। তুমি চাইলে সঠিক দিতে পারো, তুমি চাইলে ভুল দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি একটা এক্সাম্পল একটা দিলাম, কোনো অসুবিধা নেই, তুমি চাইলে যে কোনো কিছু ইউজ করতে পারো। তারপরে তুমি মেল ফিমেল জেন্ডার যে কোনো কিছু সিলেক্ট করতে পারো তোমার সুবিধা ক্ষেত্রে। সবগুলো ফিল আপ করা হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবো তোমার সামনে। একটু লোডিং হবো, লোডিং হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবো।
দেখো এবার তুমি তোমার নামটা এখানে লিখবা, স্মল ওয়ার্ডের সব কিছু স্মল হইব, পুরো নামটা লিখতে দিবে এখানে। তুমি চাইলে যে কোনো কিছু লিখতে পারো, তোমার নাম না লিখে অন্য কিছু লিখতে পারো, মানে এটা তোমার জিমেল আইডি শো করবো আর কি, ঠিক আছে। এরপরে বাস এখানে সব কিছু লেখা শেষ হয়ে গেলে তুমি যে কোনো কিছু লিখতে পারো, এখানে কোনো অসুবিধা নেই, কিন্তু ফেজ হতে পারতো না, ঠিক আছে। নাম লেখার ক্ষেত্রে ফেজ দিতে পারতো না। এরপর নেক্সটে ক্লিক করলে তোমার একটা পাসওয়ার্ড দিতে হইব। তো তুমি তোমার পাসওয়ার্ডটা তুমি নিজের করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো পাসওয়ার্ডটা ক্যাপিটাল ওয়ার্ড, স্মল ওয়ার্ড এবং কি ওয়ান টু থাকতে হইব, এবং কি কোনো সিম্বল রেডি থাকতে হইব। যেখানে আমার দেখা যাচ্ছে দেখো এটার নাম হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড, ঠিক আছে। মানে সবগুলো মিলে একটা পাসওয়ার্ড বানাইবে আর কি। তারপরে নেক্সটে ক্লিক করতে হবো সরাসরি। নেক্সটে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, তোমার সামনে একটু লোডিং হবো। লোডিংয়ের পরে একটা ইয়েস বা নো, ওকে, কোনো সমস্যা নেই। তারপরে ইয়েস I am এখানে ক্লিক করবে, এই যে দেখতে পাচ্ছ ইয়েস I am, মানে তোমার দেখে তুমি নিজে গেছে, হ্যাঁ মানে আমি, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ উপরে তোমার জিমেল আইডি চলে এসেছে এবং কি নিয়েছে নেক্সট চলে এসেছে। তো তুমি নিয়েছে নেক্সটে ক্লিক করবে, ঠিক আছে। এখানে নেক্সটে ক্লিক করে দিলে তোমার যে জিমেল আইডিটা আছে এটা অটোমেটিকলি এখানে চলে যাবে, ঠিক আছে। এখানে ইয়েসে ক্লিক করে দিবে। ইয়েসে ক্লিক করে দেওয়ার পর পর সঙ্গে সঙ্গে তোমার মোবাইলে নতুন জিমেল আইডি লগ ইন হয়ে গেছে গা। তুমি চেক করতে পারবে। কীভাবে চেক করবে তাও দেখা দিতে আসি। চেক করার লাগে সরাসরি এখান থেকে ব্যাক করে দিলে প্লে স্টোর থেকে ব্যাক হয়ে যাবে গা, বা প্লে স্টোরে আবার নতুন করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো প্লে স্টোরে ব্যাক হয়ে গেছে গা। এবার তুমি এখান থেকে আগে জিমেল আইডিগুলো আসলো এখান থেকে তোমার নতুন জিমেল আইডি আছে কিনা চেক করবে। দেখো এখানে লাস্টে যে জিমেল আইডি আছে এটা এখন আমরা রেডি করলাম। এই যে জিমেল আমি টিকমার্ক করে দেখাইতে আসি তোমাদেরকে, এই জিমেল আইডি আমরা এখন রেডি করলাম নতুন জিমেল আইডি। তো এরকম ভাবে তুমি তোমরা জিমেল আইডিগুলো রেডি করতে পারবে।
আজকের এই ভিডিও তোমাদের কাছে যদি বিন্দুমাত্র উপকার মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, ইউটিউব থেকে দেখছো হলে ভিডিওকে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখছো হলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবে, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করলে তোমার মোবাইলে সবাই প্রথমে চলে যায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।